সিলেট বোর্ড দুই হাজার বাইশের সৃজনশীল অংশ নিয়ে এখন সমাধান করার চেষ্টা করব। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে x to the power four সমান four into four x square minus one এবং আমাদের প্রমাণ করতে হবে x equal root five plus root three. তো এই প্রমাণটা সাধারণ প্রমাণের তুলনায় একটু উল্টা। আগে আমাদের এক্সের মানে এরকম দেওয়া থাকতো, আমাদের এই ধরনের প্রমাণ করতে হতো। তো এখন আমাদের জাস্ট উল্টা কাজ করতে হবে। তো এই জন্য আমরা কি করব, এই জন্য আমরা রাইট হ্যান্ড সাইডে যেটা আছে সেটা গুণ করে নেব। তাহলে লিখি x to the power four equal চার চার ষোলো এক্স স্কোয়ার মাইনাস চার একে চার ফোর, এবং তারপরে সবগুলা যেগুলো মান আছে সবগুলাকে একদিকে নিয়ে আসবো এবং ডান দিকে জিরো দিয়ে দিব, মাইনাস ষোলো x square plus four equal zero. এবার আমাদের আসল যে কাজটা হলো, আমাদের এই যে মানটা পেলাম সেই মানকে আমাদের পরিণত করতে হবে a minus b whole square, এভাবে পরিণত করতে হবে, নাহলে আমি এইখানে যেতে পারবো না। তো এইটা করার জন্য আমাদের একটু মানে একটা লাইন গ্যাপ দিয়ে তারপর করতে হবে, বরাবরের মতো আমি যেটা দেখাই। তার কারণ হলো এইটাকে আমাদের কি কি কিসে পরিণত করতে হবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে। তাহলে আমাদের একে যদি এ স্কোয়ারে পরিণত করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এক্স স্কোয়ার এবং তার উপর যদি একটা স্কোয়ার দিই তাহলে কিন্তু x to the power four হয়ে গেল। তাহলে আমি বলতে পারি এ, আমি একটু পাশে লিখি, এ এর মান কত, এ এর মান কিন্তু এক্স স্কোয়ার, কারণ এখানে এইটা এক্স স্কোয়ার উপর একটা স্কোয়ার দিলেই তো x to the power four হয়। তাহলে এ এর মান কত পাচ্ছি, এক্স স্কোয়ার। বি এর মান এখন কত সেটা এখন আমি হিসাব করে বের করবো, মাইনাস টু এ বি। এখন ষোলোকে তো আমার ভাগ করতে হবে, আট দুগুণ ষোলো, যেটা আমাদের টুটা আমাদের সূত্রের টু আকারে চলে আসছে। আমি তাহলে এটা লিখে দিই নিচে টু। এবার আমাদের যে কাজটা করতে হবে, এ এর মান তো আমি পেয়েছি এক্স স্কোয়ার, তাহলে বি এর মান কত পাবো? আমি যদি এখানে দেখি ষোলো মিলাতে হবে, দুইয়ের সাথে কত গুণ করলে ষোলো হবে, দুইয়ের সাথে আট গুণ করলে কিন্তু ষোলো হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার হলো আমাদের এ এর মান এবং আট হলো আমাদের বি এর মান। তাহলে আমি লিখে দিই আট হলো আমাদের বি এর মান। তাহলে আট দুগুণ ষোলো এক্স স্কোয়ার, তাহলে আমি এখানে লিখে দিই ষোলো এক্স স্কোয়ার। তাহলে এখন দেখো তো A square minus two A B, এখন কি বি এর উপর স্কোয়ার করতে হবে না, বি এর মান কত, বি এর মান হলো আট, তাহলে আটের উপর যদি স্কোয়ার করি তাহলে কত আসে, আটের উপর স্কোয়ার করলে আসে আমাদের চৌষট্টি, আটের উপর স্কোয়ার করলে কত আসে plus sixty four. কিন্তু দেখো তো আমাদের এখানে কত আছে, এখানে আমাদের আছে চার, আমাদের চার মিলাতে হবে, আছে আমাদের চৌষট্টি। তাহলে কি করব, যোগ করব না বিয়োগ করব? অবশ্যই আমরা ষাট বিয়োগ করব, equal to zero equal to zero. তাহলে আমরা বলতে পারি না আমাদের এই এই অংশটুকু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে কিন্তু পড়ে গেছে। কিসের সূত্রে পড়ে গেছে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে। আর একটা জিনিস আমি একটু ভুল করেছি, এই যে আমি ষাটটা যে লিখলাম, ষাটটা কিন্তু আমাদের, সরি এই শূন্যটা কেটে দিই, ষাটটা যে লিখলাম আমি আমি এখানে তো চৌষট্টি পর্যন্ত মান লিখেছি। এখন আমি যে এখানে এখন লিখবো ষাটটা, কি করলে, কার স্কোয়ার করলে ষাট হয়, কার স্কোয়ার করলে কি হয় ষাট হয়, সেটা আমাকে এখন বের করতে হবে। তো ক্যালকুলেটর দিয়ে বের করলে এটা মানে একটা পয়েন্ট আসবে, এই জন্য আমরা ষাটকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আসে তিরিশ, তিরিশকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আসে আমাদের পনেরো, পনেরোকে যদি আবার তিন দিই ভাগ করি তিন পাঁচা পনেরো। তাহলে আমরা যে ব্যাপারটা জানি, রুটের ক্ষেত্রে ষাট ষাট সমান আমরা লিখতে পারি two into two into three into five. তাহলে একটা কিছু রুট করলে আমরা কি জানি, দুইটার পরি দুইটা থাকলে আমরা একটা নিই, আর একটা থাকলে তার রুটের মানটা নিই। তাহলে root five into root three into root five. তাহলে আমরা লিখতে পারি এই দুইটা গুণ করলে হয় টু রুট ফিফটিন, অর্থাৎ বলতে পারি ষাটের ক্ষেত্রে টু রুট ফিফটিনকে টু রুট ফিফটিনকে যদি আমি স্কোয়ার করি তাহলে কত পাবো, তাহলে ষাট ষাট ষাটের মানটা আমি কিন্তু পেয়ে যাবো। এই জন্য আমার ষাটের পরিবর্তে এখানে শূন্যর আগে আমি ভুল করে শূন্য দিয়ে দিয়েছিলাম, মাইনাস দিয়ে টু রুট ফিফটিন এর উপর একটা স্কোয়ার দিয়ে দিব এবং তারপরে শূন্যটা দিব। তাহলে আমাদের এক্স স্কোয়ারের উপর স্কোয়ার করলে x to the power four, two into x square into eight করলে মাইনাস সিক্সটিন, এইটের উপর এখানে আমাদের বি এ এর মান হলো এক্স স্কোয়ার, বি এর মান হলো এইট, এইটের উপর আবার স্কোয়ার দিলাম, square minus two b plus b square সূত্র মেলানোর জন্য এইটের স্কোয়ার করলে হয় চৌষট্টি। এখন চৌষট্টি থেকে চার মেলানোর জন্য কী করবো, ষাট বিয়োগ করব। এখন আমাকে কার স্কোয়ার করলে ষাট হয় সেটা আমি এখানে বের করে দেখিয়ে দিলাম। টু রুট ফাইভের উপর স্কোয়ার করলে আমাদের ষাট হচ্ছে, তাহলে আমি এটা এখানে লিখলাম। আমাদের কাজ কিন্তু শেষ, কিন্তু এখানে আমাদের কোন কাজটা আগে করছি, এটা আমাদের প্রথম কাজ করছি এটা, তারপরে কিন্তু এটা দুই নাম্বার লাইন হিসেবে কাজ করছি, তারপর কিন্তু এই এই কাজটা আমি পরে করছি। এই হিসাবটা আগে মাথায় রাখতে হবে। তো অনেকে বলে যে দুই নাম্বার লাইনই আগে লেখেন, তিন নাম্বার লাইন পরে লেখেন, না, ওইটাও আসলে ওইভাবে করা যাবে না, তাহলে অঙ্কের সিস্টেমে কিন্তু মিলবে না। তো এবার আমাদের এটা কিসের সূত্র পড়ছে, আমাদের এটা যে যেটা সূত্র পড়ছে A minus B whole square. তাহলে এখানে আমি লিখতে পারি এ এর মান কত, এক্স স্কোয়ার মাইনাস বি এর মান কত, বি এর মান হলো আমাদের আট, এই যে এক্স স্কোয়ার বি এর মান হলো আট, সরি বি এর মান হলো আট, এর উপর একটা স্কোয়ার দিয়ে দিব, আর এই যে মাইনাস মানটা আছে এটা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব। তাহলে আমাদের আসে হলো টু রুট ফাইভ এর উপর স্কোয়ার হোল স্কোয়ার। এখন আমরা এর পরবর্তী লাইনে কি করব, পরবর্তী লাইনে আমরা স্কোয়ারটা তুলে দেব। পরবর্তী লাইনে আমরা কি করব, এক্স স্কোয়ার মাইনাস এইট সমান two root fifteen, sorry five বলেছিলাম মনে হয়, টু রুট ফিফটিন হবে। এখন এখন আমাদের আর একটা ট্রিক্স খাটাতে হবে, যে ট্রিক্সটা হলো আমাদের দেখো কি প্রমাণ করতে বলছে, আমাদের প্রমাণ করতে বলছে এইটা। এখন যদি আমি উপর থেকে নিচের দিকে আসি তাহলে কিন্তু আমাদের কোনো সময় মিলবে না। তো আমাদের কি কাজ করতে হবে, নিচ থেকে আমাদের উপরে যেতে হবে। কোথা থেকে উপরে যেতে হবে? নিচ থেকে উপরে যেতে হবে। এর আগে যেগুলো করেছিলাম সেগুলোতে কিন্তু কিউব ছিল, এখন এখানে কিন্তু কিউব নাই, স্কোয়ার আছে। তাহলে আমি এক্স স্কোয়ার সমান দিয়ে দিই, এক্স স্কোয়ার সমান দিয়ে দিই eight plus two root five. এখন প্রমাণের যে লাইনটা আছে, যে লাস্টের লাইনটা আমার এটা প্রমাণ করতে হবে, এটা আগে লিখে দিই। চার পাঁচটা লাইন নিয়ে নিই, দুই তিন চার পাঁচ, প্রত্যেকবারে চার পাঁচটা লাইন নিয়ে নিলে, পাঁচ ছটা লাইন নিয়ে নিলেই মোটামুটি মিলে যাবে। তাহলে আমার প্রমাণের যে লাইনটা আছে সেটা লিখি, এক্স সমান root five plus root three. এখন যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে এই জন্য আমি মানগুলোকে স্কোয়ার করে দিব। এর আগের অঙ্কগুলোতে কিউব ছিল, তখন আমি কিউব করে দিয়েছিলাম। তাহলে root five plus root three, উপর থেকে নিচে আসলে তোমাদের অনেক হ্যাসেল হবে, এই জন্য আমি যেহেতু প্রমাণে আমাদের দিয়ে দেওয়া আছে এই জন্য নিচ থেকে উপরে যাওয়ার সাহসটা করতে পারছি। তাহলে এটা কিসের সূত্র পড়ছে আমাদের? এটা আমাদের সূত্র পড়ছে A plus B whole square. তাহলে আমি লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল এ এর মান হলো রুট ফাইভ, রুট ফাইভের উপর স্কোয়ার দিয়ে দিলাম, plus two into a, a এর মান হলো রুট ফাইভ, বি এর মান হলো রুট থ্রি এবং বি স্কোয়ার, বি স্কোয়ার মান হলো রুট থ্রির উপর হোল স্কোয়ার দিব। এরপরে এক্স স্কোয়ার সমান আমরা কত লিখতে পারি, রুট ফাইভের উপর উপর স্কোয়ার করলে কত হয়, ফাইভ হয়, প্লাস টু রুট ফাইভ আর থ্রি গুণ করলে কত হয়, রুট ফিফটিন হবে, এবং প্লাস রুট থ্রির উপর স্কোয়ার করলে হয় থ্রি। তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয়, পাঁচ আর তিন যোগ করলে হয় আমাদের আট যোগ টু রুট ফিফটিন। তো নিচ থেকে উপরে করার ফজিলত হলো এটাই যে যেহেতু আমাদের প্রমাণের এটা দেওয়া আছে এবং যেহেতু আমি এখানে স্কোয়ার পাচ্ছি, তাহলে আমি স্কোয়ার করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের লাইনগুলো মিলে যাবে, আমাদের কোনো ঝঞ্ঝাট থাকবে না। এখন যদি মনে করো যে যদি না দেওয়া থাকে, না দেওয়া থাকলে আমাদের উপর থেকে নিচে আসতে হবে, কিন্তু এইটা আমাদের মিলানো খুব টাফ। আমাদের পরীক্ষার মধ্যে যে সময় থাকে সে সময়ের মধ্যে, কারণ প্রত্যেকবারে তো একই মান দিবে না, সে সময়ের মধ্যে এটা মিলানো কিন্তু মানে সবসময় একই মান যদি না দেয় তাহলে কিন্তু আমাদের মিলানোটা খুবই সমস্যা হবে। যেমন এখানে যে চৌষট্টি থেকে ষাট বিয়োগ করে চার নিয়ে আসছে, এই লাইন আমি যদি এই লাইনটা না করে এই লাইনে করতে যাই তাহলে কিন্তু আমাদের কোনো সময় আটান্ন থেকে আটান্ন থেকে ছাপ সরি আটান্ন থেকে চুয়ান্ন বিয়োগ করলে তো চার হয়। তাহলে আমি এই লাইনগুলো কেন লিখছি, এই লাইন এই লাইন না করলে কিন্তু এই লাইনগুলো করতে পারবো না। আর এ স্কোয়ার এগুলো কিন্তু লেখার দরকার নাই, এগুলো আমি তোমাদের বুঝার স্বার্থে লিখছি। তো এই হলো আমাদের সিলেট বোর্ড দুই হাজার বাইশের সৃজনশীলের খ অংশের সমাধান।